নাইট ক্রিম নিয়ে কথা বলে আপনিও তো ভালোই ব্যবসা করতেছেন, আপনার নিজের প্রোডাক্ট ভালোই তো সেল করতেছেন। এটা আমার কথা না, এটা আমার কিছু অডিয়েন্সের মতামত। তারা মনে করে আমি নাইট ক্রিম ব্যবসায়ীদের খোঁচা মেরে নিজে ভালোই ব্যবসা করতেছি। কিছু শ্বশুরানি মার্কা আপু আছে আমার কমেন্ট বক্সে আসে মাঝে মাঝেই, তারা এসে বলে আপনি ওনাকে কেন খোঁচা দিয়ে কথা বলেন, আপনি ওনাকে কেন খোঁচা দিয়ে কথা বলেন, এই জন্যই তো আপনার 10,000 ফলোয়ার্সের পেজটা এখন আর নাই। ভাই, আমার পেজটা এখন আর নাই কারণ নাইট ক্রিম ব্যবসায়ীরা তাদের প্রোডাক্ট আর সেল করতে পারতেছে না, কারণ মানুষ তো সচেতন হচ্ছে, তারা তো জানতেছে যে কোন প্রোডাক্ট ক্ষতিকর, কোন প্রোডাক্ট স্কিনের জন্য ভালো, তাদের হেলথের জন্য ভালো। এটা জেনে তারা যখন পারচেস করতেছে তাদের তো ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। That's why তারা আমার পেজ রিপোর্ট করে উড়াই দিছে। এখানে না আমি কাকে কি বলছি সেটা ম্যাটার করে না। আর এখন পর্যন্ত কাউকে দেখছেন যে আমি কোনো ভালো প্রোডাক্ট সেল করে বা ভালো মানুষ হিসেবে কাজ করতেছে, কারো ক্ষতি করতেছে না, এরকম কোনো প্রোডাক্ট সেল করে তাদেরকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলছি? এখন পর্যন্ত দেখাইতে পারবেন যে কোনো একজন ভালো উদ্যোক্তাকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলছি? তাদেরকে নিয়ে বলছি যারা এটা ডিজার্ভ করে, যারা মানুষের ক্ষতি করতেছে, যারা মানুষকে উল্টাপাল্টা প্রোডাক্ট ইউজ করাচ্ছে, তাদের নিয়ে কথা বলতেছি আমি। আমি না এরকম সোশ্যাল অ্যাওয়ারনেস কন্টেন্ট আরো আগেও বানাতাম, যখন আমি স্কিন অন এর ইনফ্লুয়েন্সারও হই নাই, যখন আমি প্রোডাক্ট সেল করি না, তার আগে থেকে আমি সোশ্যাল অ্যাওয়ারনেস কন্টেন্ট বানাই। আমার অডিয়েন্সরাই আমাকে ইনবক্সে বারবার বলতেছিল, আপু তাহলে কি প্রোডাক্ট ইউজ করতে পারি? যখন আমি তাদেরকে কোনো কোরিয়ান, ইউকে, ইউএস এর প্রোডাক্ট সাজেস্ট করতাম, সবার বাজেট থাকে না আপু আপনার মতন, সবাই আপনার মতন বড় লোক না, সবাই আপনার মতন কোটি কোটি টাকা নাই যে সবাই এরকম 5-10 হাজার টাকা দিয়ে স্কিন কেয়ার করবে, সবার পক্ষে এটা পসিবল না। আর আমার কাছে যদি কোনো বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো অপশন থাকে সেক্ষেত্রে আমি কেন সাজেস্ট করবো না? এইটা যদি আপনাদের কাছে দোষ মনে হয়ে থাকে, ভাই আপনারা আপনাদের দোষের অংশ নিয়ে বসে থাকেন না। যাদের জন্য স্কিনে ভালো হচ্ছে, যারা স্কিনে ভালো অ্যাকচুয়ালি রেজাল্ট পাচ্ছে, তাদের আমি না প্রতিদিন দোয়া পাচ্ছি। তারা ইনবক্সে প্রতিদিন এসে আমাকে বলে যায় যে তাদের স্কিনটা কতটা ভালো হয়েছে, তাদের এখন স্কিনটা কতটা ফ্রেশ হয়েছে। আমি কি কোথাও বলছি যারা বিজনেস করতেছে তারা খারাপ? আমি বলছি যারা খারাপ প্রোডাক্ট সেল করে তারা খারাপ, তাদের প্রোডাক্ট খারাপ, আমি সেটা বলছি। আমি তো কোথাও এইটা বলি নাই ভাই যে কেউ বিজনেস করতে পারবে না, কেউ স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করতে পারবে না, আমারটা ছাড়া কারোরটা ভালো না। কোথাও দেখছেন আমি কখনো এরকম কোনো শব্দ উচ্চারণ করছি এখন পর্যন্ত যে বাকি সবার প্রোডাক্ট খারাপ, আমার প্রোডাক্টটাই শুধুমাত্র ভালো? যারা অলরেডি নাইট ক্রিম ইউজ করে স্কিনটা ড্যামেজ করে ফেলেছো, তারা আমাদের স্কিন কেয়ার কম্বোটা ইউজ করতে পারো। এটার প্রাইস থাকছে মাত্র 2150 টাকা, সারা দেশে delivery charge totally free. Order করতে ইনবক্স করতে হবে আমার পেজ অরা বাই স্মৃতিতে অথবা গ্লামার টাচ বাই স্মৃতিতে। এখানে পাঁচটি প্রোডাক্ট আছে, face wash, toner, serum, moisturizer এবং একটি সানস্ক্রিন। মানে বেসিক স্কিন কেয়ারের যে জিনিসগুলো আমাদের ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। এটা আমাদের স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে, গ্লোই করতে হেল্প করবে, স্পট বা পিগমেন্টেশন থাকলে সেটাকেও ফেড করতে হেল্প করবে। যারা এই স্কিন কেয়ার কম্বোটা অর্ডার করতে চাচ্ছ এখন ইনবক্স করে ফেলো আমার পেজ অরা বাই স্মৃতিতে অথবা ইনবক্স করতে পারো গ্লামার টাচ বাই স্মৃতি পেজে।